চাঁদ, জয় গুরুচাঁদ। আমি আপনাদের জয় বলছি। তিন যুগ পরে কলিযুগ এ কনিষ্ঠ, কনিষ্ঠ হইয়া হইল সর্বযুগ শ্রেষ্ঠ। লীলামৃতের প্রথম পৃষ্ঠায় এই কথাটা আছে। প্রথমেই শুরুতে কেন এটা লিখলেন? মহাজ্ঞানী সুকৌশলী তারকচন্দ্র সরকার বৈদিক শাস্ত্রে নির্দেশিত ত্রেতা ও দ্বাপর যুগ অপেক্ষা যুগের বিচারে কলিযুগকে শ্রেষ্ঠ বলেছেন। বৈদিক তথা বহিরাগত আর্য ব্রাহ্মণ্যবাদী দর্শনে ত্রেতা ও দ্বাপর যুগে বৈষম্য তথা জাতিভেদ প্রথার চূড়ান্ত নিদর্শন ছিল। বৈদিক দর্শনে অত্যাচারী জাতিভেদ প্রথার শোষণ শাসনের নায়ক ছিলেন রামায়ণের রামচন্দ্র। মূল নিবাসী ভারতীয়দের অস্পৃশ্য নিচুজাত বলে অন্যায়ভাবে ষড়যন্ত্র করে হত্যা, সমাজ ও সাম্যবাদী সভ্যতাকে ধ্বংস করেছেন। ক্ষমতার লোভে এমন কোনো কাজ ছিল না যা বৈদিক অবতার রামচন্দ্র কর্তৃক হয়নি। যেমন শূদ্র বলে গোপনে ষড়যন্ত্র করে শম্ভুককে হত্যা, বালিকে বধ, রাবণকে বধ, সীতাকে বনবাস, এমনকি সীতার বসুন্ধরার কোলে আশ্রয় নেওয়ার কাহিনী মোটেই বাস্তব বা সত্য নয়। ব্রাহ্মণদের সন্তুষ্ট করা এবং নিজের সিংহাসন রাজ্যপাট রক্ষার জন্য জীবন্ত সীতাকে সমাধি দেওয়ার আসল সত্য লুকিয়ে রয়েছে কিনা তা অবশ্য ভেবে দেখা দরকার, আমি সেটা বলতে পারবো না। আবার দ্বাপরের মহাভারতের কৃষ্ণ নিজে মূল নিবাসী ভারতীয় তথা অনার্য হয়েও বৈদিক ব্রাহ্মণ্যবাদী শক্তির মুখপত্র প্রতিভূ হিসেবে কাজ সম্পাদন করেছেন। এক কথায় কৃষ্ণ ছিলেন বৈদিক ব্রাহ্মণ্যবাদীর কাঠপুতুলি, যাকে সামনে রেখে মূল ভারতীয় মনুষ্য জাতিকে বেদ, গীতা প্রভৃতি বৈদিক শাস্ত্রগ্রন্থের চক্রান্তে হীনবন্ধনে বেঁধে দেওয়া হয়। তারকচন্দ্র সরকার সূক্ষ্মভাবে ত্রেতা দ্বাপর যুগের বৈষম্য জাতিভেদ নামক বেড়াজাল থেকে বৈদিক শাস্ত্রের নির্দেশিত কলিযুগকে সর্বশ্রেষ্ঠ বলেছেন। কেননা হরিচাঁদ ঠাকুর তিনি প্রথমেই যে কাজটি করলেন, জাতিভেদকে ভেঙে চুরমার করে দিলেন, ছুতমার্গ ভেঙে চুরমার করে দিলেন, মানুষে মানুষে কোনো ভেদাভেদ রাখলেন না, সকল মানুষ সমান। এই বিষয়ে হরিচাঁদ ঠাকুর যে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, তেমনিভাবে বৈদিক শাস্ত্রের যুগের বিভাজন হরিচাঁদ ঠাকুর অস্বীকার করেছেন। সবাই মোরা একই মানুষ, রক্ত মোদের লাল, তবে কেন দ্বন্দ্ব মোদের থাকবে চিরকাল। হরিচাঁদ ঠাকুর এইভাবে সকল মানুষকে এক জায়গায় এনেছিলেন এই কলিযুগে, যেটা দ্বাপর যুগে হয়নি, ত্রেতা যুগে হয়নি। সেখানে ছুতমার্গ, মানুষ বলি, আরও কত কিছু হয়েছিল, কিন্তু কলিযুগে হরিচাঁদ ঠাকুর সাম্যের বন্ধনে বেঁধেছিলেন, মানুষকে আপন করে নিয়েছিলেন। জন্মগতভাবে কোনো বিভাজন হবে না, কেউ শূদ্র, কেউ বৈশ্য, ব্রাহ্মণ, ক্ষত্রিয় থাকবে না, সকল মানুষ সমান। এই বিচারে তিনি আন্দোলন করেছিলেন এবং সকল মানুষকে এক সুতোয় বেঁধেছিলেন। তাই তো কলিযুগকে সর্বযুগ অপেক্ষা শ্রেষ্ঠ বলেছিলেন তারকচন্দ্র সরকার। 3 যুগ পরে কলিযুগে কনিষ্ঠ, কনিষ্ঠ হইয়া হইল সর্বযুগ শ্রেষ্ঠ। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমার বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়, সন্তান জ্ঞানে ক্ষমা করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন, আমার ভুলগুলোকে তুলে ধরবেন, কেউ অবাঞ্ছিত ভাষায় প্রয়োগ করবেন না। সবার শ্রীপাদপদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আমি আবার আসব। জয় হরি বল।